যে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিনি ঢাকায় আসছেন আগামী 14ই মে 2 দিনের।
আবারও লু হাওয়া, কিন্তু এই হাওয়া কোন দিকে বইবে এবার সেটা নিয়ে অনেকের মধ্যেই নানা ধরনের কনফিউশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফের ঢাকায় আসছেন ডোনাল্ড লু এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে Bangladesh নির্বাচন এবং বর্তমান সরকারের রাজনৈতিক প্রশাসনিক সকল কিছু মিলে নতুন কোনো সিদ্ধান্ত বা সিদ্ধান্তের পরিবর্তন ঘটার ব্যাপক সম্ভাবনা, যার কারণে আওয়ামী লীগ প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদেরের বক্তব্য উৎখাত সহ বিভিন্ন কিছু কিন্তু তারাই সিগন্যাল দিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আসুন আবারও সরকার পরিবর্তনের নতুন ঘন্টা বাজাতে আসছে মার্কিন দল, বিস্তারিত জানবো ভিডিওতে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিনি ঢাকায় আসছেন আগামী 14ই মে 2 দিনের সরকারি সফরে। তো এই সফরে আসলে কি হবে তা নিয়ে আসলে সরকারের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা হয়তো কাজ করছে। যদিও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ খুব স্মার্টলি আজকে বলছেন যে এখানে ইন্দো প্যাসিফিক নিয়ে আর মূল আলোচনা রোহিঙ্গা প্রত্যাবাসন এসব নিয়ে আলোচনা হবে, এর বাইরে অন্যান্য হবে কিছু হবে, কি হবে তিনি বলছেন না। আসলে ডোনাল্ড লু সম্ভবত এবারও সরকারের বাইরে সুশীল সমাজের সঙ্গে বৈঠক করবেন, হয়তো বিরোধী দলের নেতাদের সঙ্গেও কথা বলবেন, কারণ যুক্তরাষ্ট্র তার অবস্থান পাল্টায়নি, এটা পরিষ্কার। আর সেই কারণেই কিন্তু ডোনাল্ড লুর আসার খবরে সরকার খুব যে স্বস্তিতে আছে সেটা মনে হয় না। যদি মনেই হতো তাহলে পররাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্য দিত না। যেমন একটা বক্তব্যে তিনি বলছেন, হিরো আলমকে ঘুষি মারলেও যুক্তরাষ্ট্র বিবৃতি দেয়, অথচ শিক্ষক শিক্ষিকা নিপীড়ন, গাজার পরিস্থিতি নিয়ে তারা কথা বলে না। তো এটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। আজকে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী বলার চেষ্টা করছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব আছে, থাকবে, তাদের আগামী দিনে আরও তাদের সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে, কিন্তু একটা মৌলিক জায়গা তো পার্থক্য আছে, সেটা হচ্ছে Bangladesh এর গণতন্ত্র এবং মানবাধিকার। এবং যুক্তরাষ্ট্র এর আগে বলেছিল যে কোনো একটা দেশের সঙ্গে তাদের সম্পর্কের মূল ভিত্তিটা হচ্ছে গণতন্ত্র এবং মানবাধিকার। তো Bangladesh এর ক্ষেত্রে তো তাদের হতাশা, নির্বাচনের পরপর প্রথমেই তারা বলেছে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হয়নি, এক কথায় কিন্তু সব তারা জানান দিয়েছে। এরপরে একাধিকবার বলেছে, তবে বলেছে যে অন্যান্য বিষয় ইন্দো প্যাসিফিক, রোহিঙ্গা প্রত্যাবাসন, বিনিয়োগ ব্যবসা যেগুলি চলমান সেগুলি অব্যাহত থাকবে। তো ওই খুঁতখুত তো আছেই, যেহেতু সরকারের একটা পশ্চিমাদের কাছ থেকে একটা বৈধতা স্বীকৃতি পায়নি, কোনো পশ্চিমা দেশ একেবারে নির্বাচনকে কংগ্রাচুলেট করেছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। রাশিয়া, চীন, ভারত ছাড়া বাকি অগুরুত্বপূর্ণ দেশগুলো দিয়েছে, তো সেগুলি কিছু যায় আসে না। সরকারের দরকার ছিল যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এসব দেশের, কিন্তু এইসব সমস্ত দেশগুলো বলেছে যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। তো এরকম একটি অবস্থার কারণেই কিন্তু মাথার মধ্যে মানে সরকারের একটা সবসময় কাজ করে, যুক্তরাষ্ট্র না জানি কি করে, না জানি কি করে। এর মধ্যে যুক্তরাষ্ট্রকে দেখানোর জন্য ছাত্রলীগ মাঠে নেমেছে, তারা ফিলিস্তিনিদের পক্ষে স্লোগান দিয়েছে, গাজায় নিপীড়নের বিরুদ্ধে কথা বলেছে, শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর যে দমন পীড়ন চালানো হয়েছে তার প্রতিবাদ করেছে। অথচ Bangladesh এ 28শে অক্টোবরকে কেন্দ্র করে তার আগে পরে যে পরিমাণ দমন পীড়ন চলেছে এবং যে এই ধরনের নির্বাচন করেছে, ফলে তাদের পক্ষে আবার যে মানবাধিকারের প্রশ্নে রাস্তায় নামা, স্লোগান দেয়া, এটা মানে মেলে না, মানে অসঙ্গতিপূর্ণ। তো এগুলি করাই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে সরকারের ক্ষোভ আছে সেই ক্ষোভটাকে সামনে আনার জন্য। এই কারণে প্রধানমন্ত্রী কিন্তু একাধিকবার প্রেস কনফারেন্সে এই যুক্তরাষ্ট্রের মানবাধিকার, গুলি করে মারা, বিভিন্ন জায়গায় গোলাগুলিতে হত হওয়া, আর এখন তো বড় একটা ইস্যু যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পুলিশ হামলা চালিয়েছে, বিক্ষোভ ছত্রভঙ্গ করে দিয়েছে, গাজাতে অব্যাহতভাবে যে ইসরায়েল হামলা চালাচ্ছে তার প্রতিবাদ না করা। তো এইসব ইস্যু তো আগেও ছিল, কিন্তু আগে এমন সোচ্চার ছিল না তারা। তো এখন সোচ্চার হচ্ছে যেহেতু একটা ইস্যু পাওয়া গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করা। তো যেহেতু ইস্যুটা যুক্তরাষ্ট্রের Bangladesh এর ব্যাপারে একটা মতপার্থক্য আছে, সরকারকে যেহেতু নির্বাচন এবং মানবাধিকার প্রশ্নে ছাড় দেয়নি এবং সর্বশেষ যে মানবাধিকার রিপোর্টে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির তীব্র সমালোচনা করেছে, এগুলো তো গায়ে বিচ্ছে সরকারের। সুতরাং এখন সরকারও একটা ইস্যু পেয়েছে, যে ইস্যু নিয়ে একটা মার্কিন বিরোধিতাকে সামনে আনার চেষ্টা করছে, অর্থাৎ মূলত একটা রাজনৈতিক ইস্যুতে এটা পরিণত করার চেষ্টা করছে সরকার। ভেতর থেকে তাদের খুব যে আন্তরিকতা আছে মানে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের উপর দমন পীড়ন বা গাজার ব্যাপারে, এটা মনে হয় না। এটা এখন একটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এসছে। যদি এমনই হতো তাহলে তো ইউক্রেনে আগ্রাসনের ব্যাপারে রাশিয়ার বিরুদ্ধে বক্তব্য দিত সরকার, কই সেটা তো দেয়নি। বরং কখনো রাশিয়ার পক্ষে, কখনো রাশিয়ার বিপক্ষে, কখনো মাঝামাঝি অবস্থান নিয়েছে, অর্থাৎ একটা কৌশল অবস্থান নিয়েছে। সরাসরি ইউক্রেনে যে রাশিয়ার আগ্রাসন তার তো বিরোধিতা করা হয়নি। তো সুতরাং এখানে দ্বিমুখিতা আছে। এই দ্বিমুখিতা যে যুক্তরাষ্ট্রের নেই তাও না, কিন্তু Bangladesh এর জন্য যেটা দরকার ছিল একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, অন্তত সেটিতে তো তারা সমর্থন দিয়েছে।
এটা তো আবার সরকারের জন্য এটা স্বস্তিকর হয়নি।
দর্শক, স্ক্রিনে আমরা মোস্তফা ফিরোজ ভাইয়ের কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি যুক্ত হব জিল্লুর রহমান ভাইয়ের কাছে এবং সেখান থেকে জানবো যে ডোনাল্ড লু Bangladesh এ আসলে রাজনৈতিক কোনো প্রেক্ষাপটের পরিবর্তন এবং পশ্চিমাদের সাথে সরকারের সম্পর্ক বৃদ্ধির স্থাপন কি ঘটতে যাচ্ছে। এদিকে ভারতও পিছু হটা শুরু করেছে Bangladesh এর গণতন্ত্রের দিক থেকে। ভিউয়ার্স, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই রিপোর্টে।
মে, জুন, জুলাই মাসগুলোতে কি ধরনের ঘটনা ঘটতে পারে, এবং আমি একথাও বলেছিলাম যে মে মাসের দিকে Bangladesh এ তো বটেই, এমনকি দক্ষিণ এশিয়ায় বহুল আলোচিত, পাকিস্তানে অনেক আলোচিত ডোনাল্ড লু, যিনি যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্র মন্ত্রী দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক, তিনি Bangladesh এ আসতে পারেন। অবশেষে এটা মোটামুটি এখন নিশ্চিত যে মিস্টার ডোনাল্ড লু Bangladesh এ আসছেন, এ মাসেই আসছেন, সম্ভবত আগামী 14ই মে তিনি ঢাকায় আসবেন। ডোনাল্ড লু বহু কারণে আলোচিত। ডোনাল্ড লু আলোচিত পাকিস্তানের যে ক্ষমতার পালাবদল, পাকিস্তানে ইমরান খান যখন প্রধানমন্ত্রিত্ব হারালেন, তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন যে তাকে ক্ষমতাচ্যুত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছে ডোনাল্ড লু। Bangladesh এ যখন নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গত 2 বছর অনেক কথাবার্তা বলেছে, সেই সময়টা তো মিস্টার ডোনাল্ড লু অনেক আলোচিত। তিনি একাধিকবার Bangladesh সফর করেছেন নির্বাচনের আগে এবং আপনাদের অনেকেরই মনে থাকবার কথা, 2023 সালের মে মাসে যখন মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর নির্বাচনকে সামনে রেখে তাদের ভিসা নীতি ঘোষণা করে, যেদিন তারা সেটি ঘোষণা করে সেদিনই তার কয়েক ঘন্টা পরেই তিনি আমার সঙ্গে আমার টেলিভিশন শোতে তৃতীয় মাত্রায় কথা বলেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন ভিসা নীতিটা কী। এবং তারপরের ইতিহাস আপনাদের সবারই কম বেশি জানা। সেই সময় থেকেই মিস্টার ডোনাল্ড লুকে অনেকেই ফলো করছেন, তিনি কি বলছেন, তিনি কি কোথায় যাচ্ছেন, কি করছেন। এবং অতি সম্প্রতি অনেকে একটু হতাশ হয়েছেন যখন তিনি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মার্কিন যুক্তরাষ্ট্রের তার 2 বছর পূর্তি উপলক্ষে যখন তিনি যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে বলেছেন যে তারা যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলে ভারতের নেতৃত্ব সমর্থন করে। এটা অনেকের জন্য হতাশার, কিন্তু তার অনেক কারণ আছে। সেই কারণ হয়তো আমি আজকে সময় পেলে আলোচনা করব, না হয় ভবিষ্যতে কখনো না কখনো আলোচনা করবার চেষ্টা করব। ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার এবং ভবিষ্যৎ সম্পর্কের পথরেখা নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু ঢাকায় আসবেন, এরকম একটা ধারণা দেওয়া হয়েছে বিভিন্ন মহল থেকে। এবং এই সফরে তিনি সরকারি ও বেসরকারি নানা পর্যায়ে বেশ কয়েকটি বৈঠক করবেন বলে জানা গেছে এবং কিছু মত বিনিময় সভায়ও তিনি অংশ নেবেন। আমি আগেই বললাম যে 14ই মে দুদিনের সফরে তিনি ঢাকায় আসবেন।
মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরের সময় Bangladesh সরকারের দিক থেকে যে ধারণা আমরা পেয়েছি তাতে পররাষ্ট্র সচিব মিস্টার মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এর পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এবং আপনাদের প্রায় সকলেরই স্মরণ থাকবার কথা যে মিস্টার ডোনাল্ড লু এর আগে যতবার ঢাকায় এসেছেন তিনি মিস্টার সালমান রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তার বাসায় গেছেন, কখনো প্রাতরাশে অংশ নিয়েছেন, কখনো নৈশভোজে অংশ নিয়েছেন, কিংবা মিস্টার রহমান যখন যুক্তরাষ্ট্রে গেছেন তখনও তার সঙ্গে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।